আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি বি বুটিক্সে, যেখানে আপনারা আসলে বুটিকের সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাবেন। সো আজকে আপনাদেরকে সব প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের থ্রি পিসগুলোই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। সো অনলাইন অর্ডার করতে হলে আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা একদমই নতুন, ঠিক আছে, ঈদের জন্য স্পেশালি চলে আসছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সম্পূর্ণ ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, এটা কিন্তু দেখুন পুরোটাই কাজ করা, সুতার কাজ, ঠিক আছে।
ব্লেড কাটা কাজ, এটা দেখেন সুতোর কাজ, টোটালি ইউনিক।
এবং জামার নিচেও কাজ থাকবে। এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা হবে ম্যাচিং এ। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট। ফর্টি এইট সাইজের বুটিক্সের ড্রেস কিন্তু আপনারা হচ্ছে বি বুটিক্সে আসলেই পাবেন একমাত্র, ঠিক আছে।
জর্ডানের ফর্টি এইট সাইজ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, Fixed price.
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে।
প্রাইসটা আরো কমবে, হোলসেলের ব্যাপারে জানতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে
এই যে খাদি কটনের মধ্যে এই ড্রেসটার একটা কালার কিন্তু রিস্টক করা হয়েছে, নিচে এভাবে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ। খাদি কটন হলো এটা কিন্তু হচ্ছে সফটটা, আর সালোয়ারটা কটনের মধ্যে, জামাটা ওড়নাটাও কটনের মধ্যে, নিচে টার্সেল করা।
সফট, জি। সেলোয়ারটা কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জি।
কত থেকে কত সাইজ হবে এটা?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এই যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা ক্রিম কালার আর মাস্টার্ড ইয়েলো কালার কাজ করা একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার না কন্ট্রাস্টে।
মাস্টার্ড ইয়েলো কালার কোনটা?
দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার।
এক হাজার টাকা। সাইজ কত হবে?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত। এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা হাতের কাজ করা।
হাতের কাজ কিন্তু
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার কটনের মধ্যে, আর ওড়নাটা বড় না,
আমাদের কিন্তু প্যান্টের কাপড় প্লাস ওড়নাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, বডির কাপড়টাও কিন্তু কটন।
কটন কটন।
আর দোপাট্টাগুলো আমরা দিয়ে থাকি কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট। আচ্ছা, এখন একটা ড্রেস দেখাচ্ছি, যেহেতু ঈদ বলে কথা, একটু হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে।
এটা সিল্ক টাইপের, মাইসা সিল্কের মধ্যে।
এটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, আর জামার নিচেও কাজ করা। সালোয়ারটা হচ্ছে সিল্কের মধ্যে, নিচে হচ্ছে প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে তসরের মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা।
এটা হচ্ছে প্যান্ট হচ্ছে সামো সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
দাম কত পড়ছে ভাইয়াটা?
এটা হচ্ছে চোদ্দশো টাকা, মানে চোদ্দশো, অনেক বড়
চোদ্দশো টাকা। বড় ওড়না। নেক্সটটা দেখাবো, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
রেড কালারের মধ্যে,
ওয়াও, রেড ঠিক মেরুন, মানে লালচে টাইপের একটা মেরুন কালার, কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
রেওন রেওনের মধ্যে,
রেয়নের মধ্যে, এটা কিন্তু সফট কাপড়। সালোয়ারটা নিচে হচ্ছে স্কিন করা থাকবে, একটু গর্জিয়াসের মধ্যে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে।
রেওন কটনের মধ্যে প্যান্ট। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার দোপাট্টা।
এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা অস্থির একটা মানে ড্রেস, কালার কন্ট্রাস্ট এবং বডির কাজ দেখুন। ভাদের কাপড়ের কোয়ালিটি হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, এত প্রিমিয়াম কাপড়ের কোয়ালিটি, মিক্সড কাপড় নেই।
আমাদের কোনো মিক্সড কাপড় থাকে না, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা বেগুনি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং এ। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
আসলে সাইজের ব্যাপারটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আর যারা হোলসেলে নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে জি প্রোডাক্ট নিতে পারবে।
এটা কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
তবে যারা শোরুমে আসতে পারবে, শোরুমেও চলে আসতে পারবে।
গলায় কাজ, জামা নিচে কাজ, শোরুম ভিজিট করতে পারবেন, দিয়ে দিব।
ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিতে দিয়ে দিব আর কি।
আচ্ছা, আর শোরুমে আসেন বা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যখন কন্ট্যাক্ট করবেন স্ক্রিনশটটা নিয়ে কন্ট্যাক্ট করবেন।
কারণ আমাদের দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন পাবেন, যে একটা ডিজাইনের আপনার শত শত পিস আপনারা নিতে পারবেন।
ওকে, দামটা পড়ছে কত ভাই এটা?
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা পেস্ট কালার আর ব্লু কালার কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, র্যাফেল করা সালোয়ার আছে, ওড়না আছে।
গলায় কিন্তু র্যাফেল করানো আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, একবারে নিউ।
বারোশো পঞ্চাশ। ওকে, এই ড্রেসটাও নতুন আসে না?
জি, এগুলো পুরোটা ঈদের।
ওয়াও, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, মাঝখানটা সম্পূর্ণটা কাজ করা। ভিউয়ার্স, কি এটা মনে হচ্ছে হাতের কাজ।
এটা কিন্তু ব্লক করানো, হ্যাঁ হাতের কাজ, জি পুরোটাই হাতের কাজ, ব্লকের মধ্যে হাতের কাজ, বাটিক করানো।
ইয়েস, এটা হাতের কাজ। এটা ব্লকের মধ্যে খুবই সুন্দর বাটিক করানো, সালোয়ার হবে, ওড়না হবে।
এটা প্যান্ট
ড্রেসটা একদমই নতুন। আর ভাইয়ারা সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে।
একবারে নিউ। আর সবসময় বিবুটিক্সে আপনারা সবসময় নতুনের মধ্যে পেয়ে যাবেন।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। দেখুন, এটাও সিল্কের মধ্যে, তাই না?
সিল্কের মধ্যে, জি মাইসা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক করানো আছে।
সিল্কের মধ্যে মাইসে এবং স্টোন ওয়ার্ক, ছোট ছোট করে স্টোন ওয়ার্ক, যেটা এই স্টোনগুলো আবার হয় কি অনেক সময় ক্যামেরায় দেখা যায় না, সামনে থেকে একদম ক্লিয়ার বুঝতে পারবেন।
জি জি, এটা কিন্তু মানে এটা আঠা দিয়ে কিন্তু, গাম দিয়ে কিন্তু না, এটা কিন্তু হিট দিয়ে লাগানো কিন্তু।
ওকে, হিট দিয়ে লাগানো, আঠা দিয়ে লাগানো না, সামু সিল্কের, মানে এটা সহজে পড়ে যাবে না, ঠিক আছে?
জি, আর এটা কিন্তু সামু সিল্ক কিন্তু পড়ে যাবে না, না।
এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্ক, এটা হচ্ছে আপনার ইয়া, হ্যাঁ ফেরি সিল্ক।
আর দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট।
চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। নেক্সট এটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট আর পার্পেল, এটা রিস্টক করা হয়েছে।
জি, আবার রেজিস্টার করানো।
এই ড্রেসটা প্রচুর হিট, মেবি কালার কম্বিনেশনের জন্য। কালার কম্বিনেশনটা এত সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
ফর্টি এইট পর্যন্ত, এক হাজার পঞ্চাশ।
তো গরম,
অনেক সুন্দর। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, ঠিক আছে?
টেরাকোটা অরেঞ্জ,
কালারটা প্রচুর হিট এবং এই যে নিচের কাজটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা, সাথে সালোয়ার ওড়না সম্পূর্ণ ম্যাচিং।
কাজটা পুরোটাই সুতোর কাজ কিন্তু। এটা হচ্ছে প্যান্ট,
আর এবারে যেটা দেখলাম ভাড়া কিছু কিছু ড্রেসে ওড়না নিয়ে আসছে একটু ফেন্সি, কারণ Eid collection যেহেতু কটনের ড্রেস আপুরা তো পরবেনই, তো ওড়নাটা একটু ফেন্সি হলে দেখা যায় কি ঈদের ড্রেস হিসেবে একদম পারফেক্ট।
জি ফেন্সি লুক, কারণ Eid কালেকশন, জি ডিজিটাল প্রিন্টের ওড়না একটা।
আর রোজার ঈদটা যেহেতু এপ্রিলে আছে, সো এই ধরনের কমফোর্টেবল কালেকশনগুলো আমার মনে হয় বেস্ট হবে।
এটা থার্টি সিক্স থেকে
ভাই এটার প্রাইস থার্টি সিক্স থেকে ফর্টি এইট, চোদ্দোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে,
ওড়নাটা কিন্তু ফেরি সিল্ক, হ্যাঁ এটা খাদি কটন কাজ করা, সাথে সালোয়ার না কন্ট্রাস্টে।
প্যান্ট ওড়না হচ্ছে ফুল কটন। জি, এক হাজার পঞ্চাশ টাকা, সরি সরি এক হাজার টাকা, সরি সরি অনলি এক হাজার।
দাম কত ভাই এটা? এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা। এটা দেখুন পেস্ট কালার, এত সুন্দর করে কাটচুপি কাজ করা, এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখালে বুঝতে পারবেন, একটা আরেকটার চেয়ে সুন্দর
এটা কিন্তু কারচুপি কাজ কিন্তু, পুরোটাই কারচুপি কাজের না, এই ধরনের এই ধরনের কোয়ালিটি কিন্তু অন্যান্য দোকানে পাবে না, কারণ আমাদের কারচুপিটাও কিন্তু অরিজিনাল কারচুপির মধ্যে পাবে।
এবং তাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
নিজস্ব প্রোডাক্ট এগুলো, নিজস্ব প্রোডাকশন এগুলো।
আপনারা যত পিস চান দেওয়া যাবে।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
পনেরোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত। এটাও নতুন আসছে।
এটাও নতুন।
ওয়াও, কালারটা অনেক বেশি সুন্দর। বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
বারোশো পঞ্চাশ, তাই না?
আর ভিউয়ার্স প্রতিটা প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে।
Fixed price,
যারা অনলাইনে কিনবেন তাদের জন্য প্রাইসটা ফিক্সড, দোকানে আসলেও প্রাইসটা ফিক্সড থাকবে।
ফিক্সড। হোলসেল যা নেবেন শুধুমাত্র তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন যে কত পিস নেবেন বা কি ডিটেলসে জানার জন্য।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটাও নতুন আসছে, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওনাটা অনেক গর্জিয়াস।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে আটচল্লিশ, এগারোশো পঞ্চাশ।
একদম নতুন কালেকশন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ। এটা দেখুন, ওয়াও, পেঁয়াজ পিঙ্কের মধ্যে।
এটা হচ্ছে হাতের কাজ,
এটা সম্পূর্ণ ড্রেসটা হাতে কাজ করা। ড্রেসটা এত বেশি সুন্দর হাতের কাজ, এটা আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন।
প্যান্ট
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং এ।
কোনো ম্যাচিং।
দামটা কত পড়ছে ভাইয়া?
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা আছে ব্ল্যাক আর পেস্তা গ্রিন কালার কম্বিনেশন, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা কত পড়ছে?
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকবে
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা দেখুন,
না, চোদ্দশো
এটাও খুব সুন্দর, এটা গলায় কাজ করা, তারপর হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
দাম কত ভাই এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ কিন্তু।
চোদ্দশো পঞ্চাশ।
এগুলো প্রতিটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো হচ্ছে ঈদের কালেকশন। আর যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে দিব।
ঈদের কালেকশন। এটার কাপড়টা কিন্তু মাসলিন কটন, ডিয়ার্স, এটা মাসলিন কটন ফেন্সি কাপড়।
জি, এটা অনেক অনেক সফট ফেন্সি কোয়ালিটির মধ্যে।
সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, সালোয়ার আর ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের।
এটা হচ্ছে প্যান্ট, ফেন্সি চেরি সিল্কের মধ্যে।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত
ষোলোশো পঞ্চাশ সাইজ পর্যন্ত। দেন এটা যেটা দেখাচ্ছি, এটা পিঙ্কের সাথে অস্থির একটা কম্বিনেশন, পিঙ্ক আর পার্পল, এবং ড্রেসটা একদমই নতুন, গলায় কাজ করা, হাতাটা দেখুন কি সুন্দর, এবং এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
ঠিক পারবেন। একবারে এই যে ডিভাইডেড, এখানে কিন্তু টার্সেল করানো আছে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ, তাই না? ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। স্টোন দেখাচ্ছি, এটা মেহেদি পাতা কালার বা ডার্ক অলিভ কালার, বডিতে কুচি করা, কাজ করা, এটা রিস্টক করা হয়েছে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
আবারও রিস্টক করানো। এটা প্যান্ট,
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। ভিডিওতে যেগুলো price fixed price, retail price, wholesale প্রাইসটা কিন্তু আরো কমবে।
ওকে, fixed price. সো জানিয়ে চান চলবেন বি বুটিক, যেটা হচ্ছে তিন বাই ছাব্বিশ, সেটা চারতলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।